কেন না হার মাহফিলের দর্শক আইছিল ভিডিও করে র্যাক্স না আয়ুজুর পুরো ভিডিও করে র্যাক্সি দর্শকদের ওই আমার সামনে বই দেবে যাতে বুঝা যায় আমার দর্শক ঠিক আছে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি হইছে বাবা হুজুর আপনি ইশাদের উপরে প্যান্ডেল ম্যান্ডেল খাড়া সামনে ক্যামেরা তুই যে মাইক্রোফোন দিয়ে আপনি কি আরে নুজুর আমি এই শুক্রবারের জুম্মা বাদ বয়ানটা এখন রেকর্ড করব কি বলে শুক্রবারের জুম্মার বয়ান আপনি আইস রেকর্ড করেন আজ যে বৃহস্পতিবার বাবা বাবা বৃহস্পতিবার আগে যদি এডিট না কর দিয়ে আগে যদি রেকর্ড না করে দিয়ে রাখি তাহলে জুম্মা বাদে বয়ানটা আমি ছাড়ব কেমনে এটা আমার ইউটিউবে আপলোড দিতে হবে না মানে আপনি আপনি কি হুজুর ইউটিউব চ্যানেলে কন্টেন্ট বানাইতে আছেন আপনি কোন হান তো আমরা দুনিয়া বি কন্টেন্ট বানাই না আমরা দিনই আলোচনা করি এইটাকে মানুষের সামনে প্রেজেন্ট করি বাবা আমি তো আইলাম একটা মশলা জানার জন্য ওই মশলা টসলা পর আমি আগে ভিডিও করি তারপরে মশলা আমি দেবন এক কাম হরে নাই আমনে আমার পাশে বন এখানে বসেন মনে করেন আমনে আমার মাহফিলে রাই দেখছেন পুরতান অতিথি মনে করেন এই মাহফিলে সভাপতি আমি বয়ান করব আমনে চুপ করিয়ে শুনবেন ও পর্দার আড়ালের মাবুনেরা আপনি আমনে গো আমার জীবনে কত জ্বর বইয়া গেছে আমি এক তারিখে মাফিলে গেলাম রাজশাহী দুই তারিখে বগুড়া তিন তারিখে সিলেটে চার তারিখে দশরে মাফিল করতে যাইয়া লাইট হইয়া গেলে বাড়ি যাইতে যাইতে রাই তিনটা বাজে গেছে বাড়ির দরজা যে টোকা দিম ওই কালে মনে পড়িয়ে গেছে আমার বউ রাই জন্মদিন হারে ঘুরাইতে নেওয়ার কথা বেলায় আরে খাওয়ার কথা ফুচকা সুমনের চিকেন ফেরাইয়া এত হয় নাই

আজ মাহফিলের লোকে দেরি হইয়া গেলে এই তো তোরে ঘুরাইতে নেতে পারি নাই বিবি কইলে এ গোলামের বউ তুই আমারে কাইল গো নিয়ে যাবি আজ গো মাফ করিয়া দিলাম কাইল গো যদি না নাও তোরে বিচার দেন না দাও দিয়ে কো আমি কইলাম বিবি রে হুজুর চালাই যান বিয়ে হইবে মেলা

এয়ারপোর্টে প্লেনের নামলাম কলকাতায় কলকাতায় নামে এয়ারপোর্টের বাইরে যাইয়া বেড়ে লাগছে কি দা আজে যাইয়া দেই ডাইন সাইডে আলুর দম আলু চিবাল দে আছে তাড়াতাড়ি সেট করিয়া খাইলাম আবার পরে যে বিল দিতে গেলাম বিল দিতে যাইয়া খাইলাম দরা সেখানে বললেই দোকানদারে

আহা আমি সুন্দর লেবাস পর যে দিনই আলোচনা করি সেটা যায় হবে না আর আমরা রিয়াকশন ভিডিও বানাবো দুনিয়া বিচার আমরা পোলাব বউ যাইয়া মানিস্টারে চড়িল যাই আর পরে বৌ করবে আইডিয়া যায় দেই না আমি না ক্যামেরা কাট তুই এডিট কর রাইট আমি বাতানতে যাব বুঝই পারতে বাতানতে যাই পারতে দুনিয়া বি আর তালেমের সাথে ঝগড়া করে হ্যালো গাইস প্রিয় ফুড ব্লগার চ্যানেলে আপনাদের স্বাগতম আমি আসি খাউয়াল সোয়ান আজগো আমি খাইয়ে দেখাবো তিন কেজি চাউলের ভাত পাঁচ টুকা ডিম দুগা রুট মাছের মাথা আধা কেজি কাঁচকলা আর লাউ চিংড়ি মাছ গত পর্বে এক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন ভাই এত খাবার খাইয়া আপনি রাখেন কোথায় ভাই আমি খুব কষ্ট করি যে জন্য ভিডিও বানাই এত খাবার খাইয়া এয়া বাইর ভরা জালা খালি আমি এলাই বুঝি আরেক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন আপনি যে লাখ লাখ টাকা কামান এই টাকা আপনি কোথায় রাখেন এই গত মাসে আমি একটি সেলিটারি লিফটিনের দোকানটা

আবার যে সময়াল চাল মানুষজন্য বসতে না পারে আমার খাবারের টেকনিকটা গাই আমি এইলে খাবার খাওয়া শুরু করলাম

বুঝুকে কিভাবে বাদ দিব এখন আমি এই ফেসবুকে লাইভ করব আমার জামা কাপড় বিক্রি করতে হবে না এই ক্যামেরাম্যান এই ভিডিও অফ কর আমার জামা কাপড় ময়লা হয়ে গেছে আমি ভিতর দিয়ে পালড়াই আইতে আছি এইরে মে লেট জানলে আমার ভাত কাটা হইনি বাইতে থুই দিতে কাপলায় আমি টিফিন কে দিতে পারি লই দেখতাম নিজে লই যান কি লই দিবি ওই ভাত কোন ভাত ওই ভাত আহা না বাত আ ডেলি তো ওইয়ে দাই আপনার আহা কি ওইয়ে দাই ও ওই ব্যাটা আমার ডেলি দি আই আয় ওই বতি দাই এই তো কই ব্যাডা আমার মাছের মাথা ভাঙা আমার ডিমের মাথা ভাঙা

তার আগে একটু কমেন্ট পর নি এক আপু কমেন্ট করেছেন আপু আপনাকে খুব ভালো লাগে আপনি হিজাব পরে ভিডিও বানান থ্যাংক ইউ আপু আমি আসলে সব সময় সবসময় পরে থাকি এবং আমি সবসময় ই হিজাব পরি আর আমি কখনো বেটা মানুষের সামনে যাই না আমি সবসময় এই দেখেন এই ঘরে কখনো বেটা মানুষের একটা ছায়া আপনি দেখতে পারবেন না আর এক আপু কমেন্ট করেছেন আপু আপনার কি আপনি কি সিনাল আপনি কি সিঙ্গাল হ্যাঁ আমি সবসময় সিঙ্গাল থাকি আমি সবসময় সিঙ্গেল থাকতে চাই এমনকি আমি রাস্তাঘাটে বের হলে আমি সবসময় সিঙ্গাল থাকি আর আমার এই ঘরে কোনো পুরুষ মানুষ নেই আর আপনারা এই যে দেখেন নতুন নতুন কিছু কালেকশন আর আর এক কমেন্ট করেছেন আপনার পিছনে উলঙ্গ হয়ে কে দাঁড়িয়ে আছে আমার ঘরে তো কোনো মানুষ মানে না তাহলে উলঙ্গ কি করে হবে বলেন এই দেখেন আমার পুরো এই তুমি কি করছো আমার দেখো আমার তুমি কি করছো

ঠিক ঠিক আছে আচ্ছা শোনো অ্যাকশন বলার সাথে সাথে তুমি নাইকারে বলবা চলো আমরা দুজনে ভেজিয়ে যাই তখন নাইকা একটা মুসকে হাসি দেবে দুজন দুজন একটা গান শুরু হয়ে যাবে না পারবোনা আরে তুমি কি ড্রেস পরিছ এত লম্বা পায়জামা পরিছ কেন আরে বাবা শর্ট করতে হবে আরে এই কি জামা এত এত লম্বা কেন এত লম্বা লম্বা পায়জামা পরলি আমার কন্টেন্টটা কি পাবলিকই খাবে আরে বাবা তোমার জন্য আমি টিকটক দেই কি সুন্দর দেই শর্ট মড ড্রেস পরি পরে এইরে কি পরিছ বাবা এ চলবে না পাল্টাতি হবে এ চলবে না আরে তোমার কি সমস্যা কি তুমি বাবা এরকম লাজুকির মতো দাঁড়ায় এসেছ কেন তুমি কি চাকরি ইন্টারভিউ দিতে আইছো নাকি বাবা তুমি একটা নায়ক তোমার ভিতর লুচ্চুমি একটা ভাব আনতে হবে আরে লুচ্চুমি ভাব করো নিজের ভিতর আহা ডিরেক্টর সাহেব আপনি বিষয়টা বোঝেন নাই আমার বিষয় আপনি আমার এলাকায় যাই হোনেন কত মাইয়ার বেরা ভাঙিয়া কি অসনার দরকার নাই আপনি আপনি নাইকিয়ার কাছে শুনেন যে আপনি না থাকলে আচ্ছাতে মুই কি করি তাহলে তুই এইটাই করো তালে তো জমি যাবে সিন এইখানেই জমি যাবে হ্যাঁ শুরু কর হ্যাঁ ক্যামেরা রেডি আছে রোল ক্যামেরা অ্যাকশন এই ডিরেক্ট লাইন আমার শুটিং এর মধ্যে তোমার কি বাবা মোকলেস তুমি এই জায়গায় কি করো আমি এই জায়গায় একটা সামাজিক নাটকের শুটিং করছি তোমার এই কি তো সামাজিক নাটকের নাম রাখ আমার নাটকের নাম হলো চাচাতো বোনের সাথে প্রেম কি ক্যামেরাম্যান গল্পটা জমবে না খাবে খুশি খুশি বলে খাবে খুশি খুশি বলে খাবে এ কি খাবে এই নামের মধ্যে তো একটা অশ্লীলতা রয়েছে এটা কি এর সামাজিক নাটকই আমার বুঝা আমার আগে গল্প কথিত আমার কি তো যাচ্ছে এ দেখো

এরপরেই তো হবে দুঃখের কাহিনী কি ক্যামেরাম্যান আমি এই শর্ট নিতে পারবো না এই ইমোশনাল শর্ট আমি কিভাবে নেব বলে দিল টাইম খুশি খুশি মনে খুশি খুশি মনে খাবে সাবাল মাইরে তো আব্বা মামা নিয়ে নেবে না এই তালি আন তারপরে তারা দুইজনে এক দড়িতে ঝুলে পড়বে গলায় দড়ি দিয়ে কি ক্যামেরাম্যান কাইন্ডা জমবে না এ কি জমবে আই কি জমবে এই তালি ওই যে ছোট একটা জুত হলো ওর ভবিষ্যৎটা কি হারে அப்பா এইজন্যই তো আমি নাটকের দ্বিতীয় ভাগ ওই ছেলে বড় বড়ে এই বাপমারে মারার প্রতিশোধ নেবে এ প্রতিশোধ নেবে অনেক কারে মারবে ওই দাদাদাদিরই মারবে এ কি করছিস দাদাদাদির মারবে মানে এটা কথা কি করছিস কেসমস্ত ওরে বাবা ওইখানে দাদাবাদি কেন ওইখানে যদি নিজের বাপও থাকত ওই বাপরে শে মাইরি ফেলতো আচ্ছা দাদু তুই সবকিছু ভুল আমা তুমি তো দ্বিতীয় ভাগ করতে যাচ্ছে বাবা তার নৌকার নামটা কি বিয়াইনির সাথে প্রেম এই মাদারিয়া তো কোনটা কইনি সব কইলি ভালো এ তোর নাটকের মধ্যে সব কি